আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সুন্দর গ্রামটা দেখছেন, এটা হচ্ছে আমার এক জায়ের বোনের শ্বশুরবাড়ি। এটা হচ্ছে ময়মনসিংহতে। তো দেখেন কি সুন্দর একটা গ্রাম, তাই না? রাস্তাগুলি কিন্তু চমৎকার। হ্যাঁ, তো সেই রাস্তা দিয়ে চলতে চলতে আপনাদের সাথে একটু গল্প করি। আজকের বিষয় হচ্ছে মা। মায়ের ঋণ কিন্তু কখনোই শোধ করা যায় না, কিন্তু সেটা আমরা অনেক দেরি করে বুঝি, সময় থাকতে বুঝি না। হয়তো একটা সময় আমিও বুঝতাম না, আমারও মনে হতো যে আমার মায়ের থেকে মনে হয় আমার খালা আমাকে বেশি আদর করে বা ভালোবাসে। কিন্তু জীবনের বাস্তব পরিস্থিতিতে এসে একটু দেরি করে হলেও বুঝতে পেরেছি যে না, মা মাই, খালা খালাই, অন্যান্য সম্পর্ক অন্যান্য সম্পর্কের জায়গায়। তার মানে এই না যে খালা ভালোবাসে না, সবাই ভালোবাসে, কিন্তু মায়ের মতো কেউ ভালোবাসে না। মায়ের মতো আপনার পাশে কেউ থাকবে না, বিশেষ করে মেয়েরা। কখন এটা খুব ভালো করে বুঝে জানেন? যখন সে নিজে মা হয়। মা হওয়ার পরে বোঝা যায় একজন মা কতটা শ্রম দেয় তার সন্তানের পেছনে, কতটা ঢাল হয়ে দাঁড়ায় তার সন্তানের পাশে, কতটা ছায়া দেয় তার সন্তানের মাথার উপরে। সেটা আসলে চিন্তা করারও বিষয় না, আর চিন্তা করলেও কোনো কুল কিনারা পাওয়া যায় না। তো আমরা আসলে মাকে কখনোই হয়তো মানে জড়ায় ধরে বলতে পারি না যে মা তোমাকে অনেক ভালোবাসি। বিশেষ করে আমাদের অনেকের মধ্যেই জড়তা কাজ করে, একটু গ্যাপ চলে আসে মা বা সন্তানের মাঝখানে। বিশেষ করে যে সকল মায়েরা চাকরি করে, বেশিরভাগ মায়েদের তার সন্তানদের সাথে একটা দূরত্ব তৈরি হয়। এটা কারো দোষ না, এটা পরিস্থিতি, ঠিক আছে? তো আমারও এই দ্বিধাটা কাজ করে। আমিও হয়তো কখনো আম্মুকে সামনে বলতে পারবো না যে আম্মু আপনাকে অনেক ভালোবাসি, ঠিক আছে? তো এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই যে আম্মু আসলেই আপনাকে অনেক ভালোবাসি, যেটা সামনে কখনো বলতে পারি নাই। আপনার নিজেরও প্রকাশ ক্ষমতা কম, আমিও সেটা পেয়েছি। আর এগুলি পেয়ে এই সূত্রটা পেয়েছি আমার নানির কাছ থেকে। আমার নানিও আমাদেরকে অনেক ভালোবাসতেন, কিন্তু প্রকাশ ক্ষমতাটা কম ছিল। আমার মা যেহেতু চাকরি করতেন, সেই সুবাদে আমার নানি আমাদেরকে লালন পালন করেছেন। মায়ের কথা আসলেই নানির কথা চলে আসে। তো শেষমেশ এই কথাটাই বলবো যে সবাই আসলে মাকে ভালোবাসবেন, প্রকাশ করবেন, যাদের প্রকাশ ক্ষমতা ভালো। কারণ মা একবার হারিয়ে গেলে তখন আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।